দেখুন, এইভাবে কিন্তু প্রোডাক্টগুলো আমরা হচ্ছে প্যাকিং করে আপনাদের কাছে পাঠাই। যাদের সোলার সিস্টেম লাগবে তারা সোলার সিস্টেম নিতে পারেন, যাদের সোলার ছাড়া লাগবে, সোলার সিস্টেম নেই, তাদের জন্য ব্যাটারি সিস্টেম এই ইউপিএসগুলো আজকে ফুল রিভিউ করে দেখাবো আপনাদের সামনে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাউটার ইউপিএস, এখান থেকে অনু এবং এই যে রাউটারে কানেকশন দেওয়া রয়েছে। আমি যদি এখন সুইচটা অন করি, দেখুন আমাদের রাউটার ইউপিএসটা কিন্তু অন হয়ে গিয়েছে। সো আমাদের অনু এবং রাউটার দুটারই কিন্তু লাইন চলে। দেখুন আমি লাইট অফ করে দিয়েছি। দেখুন আমাদের এটা হচ্ছে অনু, অনুতে লাইন রয়েছে এবং রাউটারে কিন্তু সিগন্যাল জ্বলে উঠেছে এবং আমাদের ইউপিএসটা কিন্তু সম্পূর্ণ অন আছে, কোনো রকম ব্যাটারি সংযোগ, কোনো রকম কারেন্টের সংযোগ ছাড়াই। তো দেখুন আমি আবার লাইট অফ করে দেখাই। দেখুন এই যে অনুতে আলো জ্বলছে এবং রাউটারে কিন্তু সিগন্যাল আছে। যেহেতু ব্রডব্যান্ডের লাইন নেই এজন্য হচ্ছে এখন এটাতে অন্য বাতি জ্বলছে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রাউটার ইউপিএস, ঠিক আছে। এটা পাওয়ারফুল লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি করা রয়েছে। কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার রাউটার ইউপিএস কোনো রকম রিস্টার্ট নেবে না, বন্ধ হবে না, একদম 0 সেকেন্ড পালসে কিন্তু আপনার রাউটার এবং অনুটা কিন্তু চালু থাকবে। সঙ্গে আমরা দিচ্ছি একটা পাওয়ারফুল অ্যাডাপ্টার 2 এম্পিয়ারের, 12 ভোল্ট 2 এম্পিয়ার। আমরা কোনো লোকাল অ্যাডাপ্টার দিই না। দেখুন এগুলো হচ্ছে লোকাল অ্যাডাপ্টার, এটা দিয়ে সেরকম পাওয়ার হয় না। তো দেখুন আমরা কিন্তু অরিজিনাল একদম কোম্পানির চার্জার এখন দিচ্ছি, এটা 12 ভোল্ট 2 এম্পিয়ারের। দেখুন এই চার্জারটার দাম হচ্ছে আপনার মাত্র 130 টাকা, আর এটার দাম 300 টাকা, ঠিক আছে। চার্জারটা দেখেই বুঝতে পারছেন, ওয়্যারগুলো কিন্তু অনেক লম্বা এবং হেভি। তো যাই হোক, এখন আপনারা কিন্তু এই রাউটার এবং অনু দুটাই কিন্তু সরাসরি কারেন্ট থেকে চালাতে পারবেন। এটা হচ্ছে সরাসরি কারেন্ট থেকে চলবে। এখানে ইনপুট দিতে হবে অ্যাডাপ্টারের লাইনটা দিয়ে কারেন্টে লাগিয়ে কারেন্ট চলে গেলে অটোমেটিক কিন্তু আপনার রাউটার এবং অনু এই ইউপিএস থেকে, এর ভিতরে ব্যাটারি আছে যা আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এই রাউটার এবং অনু দুটাই কিন্তু এখান থেকে সচল থাকবে।
তো এইভাবে মূলত আমরা কিন্তু প্রোডাক্টগুলো প্যাকিং করে থাকি। দেখুন এই যে একটা বাটির ভেতরে করে অ্যাডাপ্টার এবং ইউপিএস বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বাবল র্যাপ দিয়ে সুন্দর করে কিন্তু বসে, যাতে করে আপনার প্রোডাক্টটা একদম সেফলি পৌঁছায়। আপনি সুন্দরভাবে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন উইথাউট কোনো হচ্ছে ক্রাচ না আসে, ঠিক আছে, ভেঙে চুরে না যায়। তো এইভাবে কিন্তু আপনার প্রোডাক্টটা পাঠানো হয়। আজকেও কিন্তু পাঠাচ্ছি, এইভাবে প্যাকিংগুলো করতেছি।